হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সবার সাথে শেয়ার করব কিভাবে কোনো বস্তুর কোনো অংশকে একদম সহজে শতাংশে প্রকাশ করা যায়। প্রশ্ন অঙ্কের প্রশ্নটি হলো, নিচের চিহ্নিত অংশকে শতাংশে প্রকাশ করলে হবে A twenty percent, B twenty five percent, C eight percent, D thirty percent. আমরা দেখতে পারছি যে চিত্রটিতে মোট আটটি অংশ আছে এবং এই আটটি অংশ দুটি অংশ রং করা হয়েছে, অর্থাৎ আট অংশের দুই অংশ রং করা হয়েছে। যদি আমরা এটাকে ভগ্নাংশে প্রকাশ করি তাহলে টু বাই এইট বা আট ভাগের দুই অংশ বলবো। তারপর আমরা আট ভাগের দুই অংশের সহিত একশো গুণ করব। যেহেতু এখানে বলা হয়েছে শতাংশে প্রকাশ করার জন্য, তাই আমরা আট ভাগের দুই পূরণ একশো লিখব। এখন আট আটকে চার দিয়ে ভাগ করলে হবে দুই, একশোকে চার দিয়ে ভাগ করলে হবে পঁচিশ। চার দিয়ে আট এবং একশোকে ভাগ করে নিব। তারপর আমরা উপরে থাকা দুই দিয়ে নিচের দুইটি কেটে নিব, উপরে শুধু থাকবে পঁচিশ, অর্থাৎ মোট পঁচিশ শতাংশ অংশ রং করা হয়েছে।